আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এভাবে খুব মজা করে মাছ ভাজি করে দেখুন, পরিবারের সকলেই কিন্তু আপনার খুবই প্রশংসা করবে আর খেয়েও অনেক তৃপ্তি পাবে। আমি মাছ ভাজি করার জন্য প্রথমে আমি দুটো তেলাপিয়া মাছ নিয়েছি। আমি এখানে দুইটা তেলাপিয়া মাঝারি সাইজে নিয়েছি। নিয়ে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে এরপর একটু উপর দিয়ে একটু আঁচড়ে নিয়েছি তেলাপিয়া মাছগুলোর। আমি এখানে তেলাপিয়া মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছই এখানে ব্যবহার করতে পারেন। তো আমি প্রথমে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দুটোই আমি হাফ চামচ পরিমাণ নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। আর এখন দিয়ে দেবো কিছুটা লেবুর রস, এখানে এক চামচ পরিমাণ লেবুর রসটা হবে। আমি এখন এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি, আর লেবুর রসটার কারণে কিন্তু মাছের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর মাছের যে আষ্টে গন্ধ আছে বা কোনো ধরনের গন্ধই থাকবে না, খেতে খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি সব মশলাগুলো দুটো মাছের পরিমাণ বুঝিয়ে দিয়েছি। তো আপনারা যদি বেশি পরিমাণে নেন অবশ্যই মশলাগুলো বেশি পরিমাণে দিবেন। তো এখন কিন্তু আমি মাখিয়ে নেব, তার জন্য আমার কাছে মনে হচ্ছিলো সামান্য একটু হলুদের গুঁড়া লাগবে, তাই আমি আর কিছুটা হলুদের গুঁড়া দিয়ে এর উপরে লবণ দিয়ে খুব সুন্দরভাবে মাছগুলো কিন্তু মেখে নিচ্ছি। আর মাছগুলো এমনভাবে মাখতে হবে যেন মাছের যে যেগুলো আমি আঁচড়ে দিয়েছি সেগুলোর ভিতর ভিতরে যেন খুব সুন্দরভাবে মশলাগুলো ঢোকে, তাহলে কিন্তু মাছটা খেতে ভীষণ ভালো লাগবে। তো আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, আর এ পর্যায়ে কিন্তু খুবই ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে আমার। এখন আমি দশ মিনিটের জন্য মেরিনেট করে রাখবো। ঠিক দশ মিনিট পর আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। আর এক্ষেত্রে তেলটা একটু আমি বেশি পরিমাণে দিয়েছি, দিয়ে কিন্তু একটা একটা করে মাছ দুটো সুন্দরভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো একেবারে আমি লো আঁচে ভেজে নেব। আর মাছের মধ্যে যে মশলাগুলো দিয়ে ম্যারিনেট করেছিলাম সে মশলাটুকু আমি মাছের উপরে দিয়ে দিচ্ছি। আর সুন্দরভাবে একটু হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি উপর দিয়ে, যেন মশলাগুলো মাছের সুন্দরভাবে লেগে যায়।
এক পাশ ভালোভাবে হয়ে গেলে আমি মাছগুলো উল্টিয়ে দিব। আর এই মাছগুলো কিন্তু অবশ্যই অল্প আঁচে রেখে মাছগুলো ভাজতে হবে, না হলে যে একটা ক্রিস্পি থাকে মাছের উপরে সেই ক্রিস্পিনেসটা আসবে না। আর এরকমভাবে ক্রিস্পি করে কিন্তু মাছ ভাজা দিয়ে আপনারা গরম গরম ভাতও খেতে পারেন। যদি এভাবে খালি খেতে চান তাহলে কিন্তু সামান্য একটু লেবু আর সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু এই মাছটা পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। বাসায় তৈরি করেছিলাম, খেতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ট্রাই করতে পারেন। অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এইটা এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।